আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের সামনে 10 পিস রিমোট আছে এখানে। তো এই 10 পিস মাল হচ্ছে যাবে শেরপুরে, শেরপুর সদরে যাবে। আমাদের এক ভাই গাড়ির ব্যবসা করে, উনি মালগুলো আসলে নিছে। তো এটা আসলে সাদা রিমোটের 10 পিস ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে সম্প্রতি একটা ভাই আমাকে একটু কমেন্ট করছিল যে আসলে রিমোট কিভাবে কাজ করে, তো সেটা যেন তাকে দেখায়। আসলে সবগুলো রিমোটের কিন্তু কাজ একটাই, কিন্তু রিমোটের আসলে কালার আর সাইজটা একটু ব্যতিক্রম হওয়ার কারণে অনেকে হয়তো বা একটু মনে করে, সমস্যা মনে করে। তো যাই হোক, সেটা কোনো বিষয় না। তো ওই ভাই হচ্ছে আরও একটা কমপ্লেন দিছিল আমাকে যে তার এক পিস মাল, সে এই সাদা রিমোটেরই এক পিস মাল আমাদের কাছ থেকে নিছে। তো সেক্ষেত্রে তার মালটা স্টার্ট হয় না কোনোভাবেই। তো সে আমাকে দেখাইলো কোনোভাবেই স্টার্ট হয় না। তো আমি প্রথমত ওনার যে আমি বললাম যে ঠিক আছে আপনি ভিডিও কল দেন, আমি দেখি আসলে কীরকম কি। তো আমি দেখলাম হচ্ছে উনি এই লাল তারটা কেটে ফেলছে। মূলত আসলে কেটে লাগাবে এটাই স্বাভাবিক, কারণ কন্ট্রোলারের ভিতরে সেট করতে গেলে এটা কেটে লাগাইতে হয়। আর হচ্ছে গিয়া এখানে যে তারটা ছিল এটাও কেটে ফেলা হয়েছে, হলুদ তারটা। আর এই তারটাও কেটে ফেলছে, এই তারটাও সিলছে, এখানে এতটুকু সিলা ছিল। তো এটা এই জন্যই বললাম যে আপনাদের এখান থেকে হয়তো বা কিছু শিক্ষা নিতে হবে। শিক্ষা নেওয়ার জন্য আমি বিষয়টা বললাম, আসলে কাউকে ছোট করার জন্য আমি বলিনি। তো যাই হোক, আমি ওনাকে বললাম যে আসলে আপনি এটা কাটাটা ঠিক হয় নাই, কেননা এই জন্যই কাটা ঠিক হয় নাই, যখন আপনি এরকম একটা রিমোট আমাদের কাছ থেকে নিয়ে যাবেন তখন যদি আপনি বুঝতে ভুল করেন তো সেক্ষেত্রে রিমোটটা সেটিং করার আগে আমাদেরকে একটু জানাইতে হবে যে ভাই আসলে এটা কীভাবে সেটিং করব। বা আমি কিন্তু অনেক সময় আপনাদেরকে একবারে সরাসরি ভিডিওতে রাইখাই কিন্তু আমি বলি যে আপনারা কাটেন, আমি দেখাই দিচ্ছি। তো অনেক সময় আপনারা করেন কি, এই দুইটা তারও কেটে ফেলেন, সেক্ষেত্রে এই তিনটা তারও কেটে ফেলেন। আসলে এগুলোর তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। কোম্পানি যখন আমাদের কাছে বিক্রি করে, মনে করেন আপনি এক কার্টন মাল কিনে নিয়ে আসলেন 1 লাখ টাকা দিয়ে, এই কার্টনের ভিতরে কি আছে এটা কিন্তু আমরা দেখতেও পারি না, দেখার সুযোগও আমাদের থাকে না, বা আমাদের দেখার মতো কোনো অপশন থাকে না। আসলে আমরা তো ওই মালগুলো যা নিয়ে আসতে পারি না, কোম্পানিকে অর্ডার করি, টাকা লাগায় দেই ব্যাংকে, আমাদের মালগুলো চলে আসে। তো এই জন্যই আপনারা হচ্ছে বিস্তারিত যাতে বুঝতে পারেন বিষয়গুলো। তে আমরা কিন্তু যেটা করি সেটা দেখেন হচ্ছে এই যে আমরা কিন্তু এইভাবে সেটিং করি, এই চেক করি এটা দিয়ে। দেখেন আমি কিন্তু এই যে 50 ভোল্টে ফেলে রাখছি, আর এই যে এখানে দেখেন একটা চার্জার রাখছি, যে চার্জার দিয়ে আমরা কিভাবে চেক করি সেটা একটু ধারণা দিব। তো প্রথমত দেখেন আমি এটাকে কালেকশন দিব, এটাকে যদি একটু কালেকশন দেই, এক হাতে মোবাইল ধরে রাখছি, তো এটা সহজেই আমি কালেকশন দিব। তো কালেকশন দিলে লাগাও তো, এটা কালেকশন দাও, কালেকশন দাও, হ্যাঁ উল্টায় দাও, ঘুরায় দাও, হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন যখন আমি একটা কালেকশন দিলাম, এটা কিন্তু একটা সিগন্যাল শব্দ আসছে ডিভাইসের। এরকম কালেকশন দেওয়ার সাথে সাথেই শব্দ আসবে। তো এটাতে কিন্তু লাল কালো দেওয়া আছে, আর এটা আর্থিংয়ের তারে দেওয়া আছে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে এই কি কালো তার, তাই না? কখনো কখনো আর্থিংয়ের কিছু কিছু তার এটা কালো থাকবে না, অন্য কালারও হয়ে যেতে পারে। আসলে এই মালগুলো তো আমরা তৈরি করি না, প্রতিটা চালানের মধ্যে যেই মালগুলো আসে আমরা সেইভাবেই ও করে ধরে নিই। আর এটা যেটা খালি থাকে সেটা আর্থিং হিসাবে খালি থাকে। কিন্তু আমরা কখনো করি কি, ভুলবশত এটাকে সিলে মনে করেন যে এইভাবে এভাবে একটু সোয়া দিলাম, সোয়া দেওয়ার পর আমরা ভাবলাম কিছুই তো হইলই না। হ্যাঁ, এভাবে মনে করেন যে 2-4 বার ট্রাই করেন, দেখেন, দেখার পরে কি করেন আমাদেরকে ফোন দেন যে দেখি তো আসলেই মালটা যার কাছ থেকে নিয়ে আসছি উনি কি আমাদেরকে খারাপ মাল দিল কিনা। আসলে ভাই আমরা কেন খারাপ মাল দিব, কারণ একটা মাল যদি আমরা খারাপ বের হয় তো আপনি তো একেবারে দেখা গেছে যে এসে বলবেন যে ভাই কি মাল দিলেন, খারাপ মাল দিলেন কেন। আর আসলেই একটা কাস্টমার কি কেউ নষ্ট করতে চায় সেটা বুঝতে হবে বিষয়টা। তো যাই হোক, মূলত দেখেন এই যে এখানে আমি কিন্তু আগেও আমার চ্যানেলে এই ধরনের ভিডিও দিয়ে রাখছি আপনাদেরকে দেখার জন্য। এটা কিন্তু এখন 0 ভোল্ট আছে। তো আমি এই যে দেখেন রিমোটটা চালু করব, এই যে একটু খেয়াল করেন আমি সামনে নিয়ে রাখলাম, এই যে দেখেন একটু ফলো করবেন। এই যে একটা চাপ দিছি কাজ করে নাই, কিন্তু আমাদের বেশিরভাগ ভাইয়েরাই আমাকে প্রায় সময় বলেন যে ভাই রিমোট তো সাথে সাথে কাজ করে না, অনেকবার চাপ দেওয়ার সাথে সাথে কাজ করে কেন, মানে অনেকবার চাপ দিলে কেন কাজ করে। আসলে রিমোট কিভাবে কাজ করে এই জিনিসটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি হঠাৎ করে আমাদের 10 সেকেন্ডের একটা ভিডিও দেখছেন, আপনার এই সম্পর্কে কোনো ধারণাই নাই, বা আপনাকে যিনি সেট করে দিছে সেও আপনাকে ভালো করে বোঝায় দিতে পারে নাই। হয়তোবা সে 2, 4, 5 বছরে 10টা বা 5টা একটা রিমোট সেট করছে, সে আপনাকে ভালো করে বোঝায় দিতে পারে নাই, যার জন্য আপনি জিনিসটা আসলে বুঝতে পারেন না। এটাতে কিন্তু আসলে ফলো করেন, এই যে দেখেন আমি চাপ দিছি কাজ হয় না, আবারও চাপ দিছি কাজ হয় না, এভাবে যতবার চাপ দিব কাজ কিন্তু হবে না। তো যাই হোক, আমি কিন্তু এই যে দেখেন এই যে মানে সেকেন্ডের মধ্যে আমাকে দুইটা চাপ একসাথে দিতে হবে। এই যে দেখেন এখন কিন্তু ভোল্টেজ 50 ভোল্ট দেখাচ্ছে আউটপুট। কিভাবে দেখাচ্ছে এই যে দেখেন, এই দুইটা কিন্তু জ্যামিংয়ের তার, আমরা কিন্তু আগেও বলে রাখছি এই দুইটা হচ্ছে জ্যামিংয়ের তার। আর এই যে দেখেন এটা হচ্ছে হলুদ যে তারটা আছে এটা কিন্তু আউটপুটের তার, কন্ট্রোলারের যে যেটা হচ্ছে আমরা কন্ট্যাক্টের তার হিসেবে ব্যবহার করি বা চাবির তার হিসেবে যেটা ব্যবহার করি, এটাতে চাবির তারটা কালেকশন থাকে। তো অনেক সময় অনেক ভাইয়েরা আমাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞেস করে থাকেন, যেহেতু আমরা ডিভাইসগুলো বিক্রি করি আমাদেরকে জিজ্ঞেস করবেন এটাই স্বাভাবিক, অথবা কার কাছে জিজ্ঞেস করবেন আপনি। তো এই যে দেখেন এখন কিন্তু এখানে ভোল্টেজ পেয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনার আউটপুট ভোল্টেজটা আমরা প্রত্যেকটা ডিভাইসকে এইভাবে কিন্তু পরীক্ষা করে দেই। তো যেহেতু আমাদের এই ভাই আমাদেরকে জিজ্ঞেস করছে যে ভাই রিমোটটা কিভাবে কাজ করে আমাদেরকে একটু দেখাবেন, তো এই জন্যই আমি কিন্তু আসলে ভিডিওটা বানানো। যে অনেক সময় হয় কি যে আপনার মনের অজান্তে আপনি ভুল করে ফেলছেন। যে প্রথমত যখন এখানে দিছেন, আমি ওনার ওই ভাইয়ের ভিডিওটা আমি দেখছি, ভিডিওতে আমাকে দেখাইছে উনি যে কন্ট্রোলার থেকে দুইটা তার লাগাইছে ডিসকালার, হয়তোবা সে ভুলবশত যে কোনোভাবেই হোক, আসলে অনেক সময় কিন্তু মনের অজান্তে ভুল হয়ে যায়, যেটা আমরা কেউ বুঝতেই পারি না।
কিন্তু সেটা 2 দিন 10 দিন পরে যখন আপনি 10-20টা ডিভাইস লাগায় ফেলবেন, তখন একদিন ঠিকই বুঝতে পারেন যে আসলে ওই ডিভাইসটা আমার লাগানো ভুল ছিল। আমরা সত্যি কথা এই যে কার্টন কার্টন ডিভাইস নিয়ে আসি, আমাদের ডিভাইসগুলো কিন্তু আসলে খারাপ থাকে না। চায়নারা কিন্তু ডিভাইসগুলো প্রত্যেকবার চেক করে দেয়, তারপর আবার আমরা নিজেরা চেক করে দিই, কেননা মনের সন্দেহটা দূর করে দিই। এখন এইভাবে ধরেন আমি একটা ডিভাইস চেক করে দিলাম, এই যে দেখেন 50 ভোল্ট দেখাচ্ছে। তো এখন আমি আবার এটাকে আনলক করে দিব। এই যে দেখেন, খেয়াল করবেন আমার মিটারের দিকে ফলো করবেন। এই যে দেখেন, দেখেন এখন কিন্তু ভোল্টেজটা ডাউন হয়ে গেছে, তার মানে এখন অফ হয়ে গেছে। তো অফ হয়ে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আমার এই মেশিনের মাধ্যমে যে এটা আসলে ঠিক আছে, রিমোটটা এবং কি ডিভাইসটা সম্পূর্ণ ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি সবাইকে চেক করে প্রত্যেকটা মাল ডেলিভারি দিয়ে দেই। আর মোট কথা এগুলো আসলে নষ্ট বের হয় না, তারপরে সন্দেহটা দূর করার জন্য আমরা নিজেরা চেক করে দিয়ে দেই। তো এইভাবে প্রতিটা ডিভাইস চেক করে দেওয়ার পরে যদি আপনি বলেন যে ভাই আমার ডিভাইস কাজ করে না, তখন কিন্তু আর ওই কথাটা কিন্তু আমরা যথেষ্ট মানতে পারি না। কারণ আপনি ভুল করছেন, আপনি ভুল করে আপনার চক্ষু লজ্জা বা আপনি প্রকাশ করতে পারতেছেন না, আমাদেরকে চাপায় দিচ্ছেন যে ভাই আপনি খারাপ ডিভাইস দিচ্ছেন, আসলে ডিভাইস তো কাজ করে না। এত বা এভাবে চেক করে দেওয়ার পরে ওই ডিভাইসটা যদি মনে করি যে আমি 1 ঘন্টা চলছে বা 10 মিনিট চলছে বা কিছুদিন চলছে, কিছুদিন চলার পরে যদি বলেন যে ভাই একটা ডিভাইস আপনার কাছ থেকে নিয়েছিলাম, সেটা কিছুদিন চলার পরে নষ্ট হয়ে গেছে, তো কিন্তু এই বিষয়টা কিন্তু মানা যায়। কিন্তু যখন আপনি বললেন যে আমি ডিভাইসটা চালুই করতে পারি নাই, তখন কিন্তু আমাকে এটাই ধরে নিতে হয় যে আপনি ডিভাইসটা সেটিং করতে পারেন নাই, কিন্তু আপনার ভুলটা আপনি স্বীকার করছেন না, এটাই সত্যি। এখন আপনি সেটা মুখ লজ্জার কারণে হোক, যেটার কারণে হোক, আপনার ভুলটা কিন্তু আপনি স্বীকার করতেছেন না। তো যাই হোক, তো এটা তো আমি আসলে কিভাবে ডিভাইসটা চালু করা হয়, কিভাবে বন্ধ করা হয় সেটাই দেখাইলাম। তো এখন আমি আসলে ডিভাইসটার অটো লক করে দেখাবো, ডিভাইসটা অটো লক করবো এখন। তো এই যে দেখতে পারতেছেন, এটা দিয়ে কিন্তু আপনার প্রথমত এস বাটনটা দিয়ে আপনি হচ্ছে গিয়া ডিভাইসটা চালু করলেন, তারপরে হচ্ছে এইটা দিয়ে আপনি হচ্ছে তালাটা খুললেন, হ্যাঁ মানে আনলক করে দিলেন, এটা দিয়ে খুললেন, এটা দিয়ে লক করে দিলেন, আবার এটা দিয়ে আপনি আনলক করে দিবেন। আচ্ছা, এখন এবার আসেন, প্রথমত এটা তো আর চালু নাই, তাই না, বন্ধ হয়ে আছে। তো এখন আমরা এটাতে একটা চাপ দিব, এই যে একটা সিগন্যাল কিন্তু হয়েছে। তো এখন আমরা দেখি, এই যে দেখেন এটা কিন্তু এই যে ভোল্টেজ দেখাচ্ছিল, এটার কারণ হচ্ছে যে ভোল্টেজটা কেন দেখাইছে, যখন এটা সিগন্যাল দিবে, এই যে দেখেন, মানে আমি এটাকে টাচ করলে, আমি এটাকে যদি টাচ করি সেক্ষেত্রে এটা সাইলেন্ট বাজার সাথে সাথে এখানে ভোল্টেজ দেখাবে, এটাই স্বাভাবিক।
একটু অপেক্ষা করি, সাইলেন্টটা বাজা শেষ হলে আমরা লকটা আনলক করে দিব। একটু আনলকটা করতে হবে, একটু টাচ লাগলে, একটু লাড়া লাগলে এটা সিগন্যাল দিয়ে দেয় সাথে সাথেই। তো যাই হোক, এখন কিন্তু মানে এটা আমি এতবার চেষ্টা করে আনলক কেন করতে পারি নাই, তার কারণ হচ্ছে যে এখানে একটু জায়গা, হালকা জায়গা টাচ করলেই, এই যে এখানে মানে একটু জায়গা যদি টাচ করে তাহলেই। তো এখানে মূলত যেটা বিষয় দাঁড়াইছে, আমি বারবার এখানে চেষ্টা করছি এই বাটন দিয়ে, আসলে এই বাটন দিয়ে আপনি তালা লক করতে পারবেন ঠিকই, মানে হচ্ছে গিয়ে আমি কয়েকবার যেটা ট্রাই করলাম যে আসলে আমি তো এই রিমোটগুলো ব্যবহার করি না, যার জন্য আমি এটা আসলে স্বয়ংসম্পূর্ণ জানি না, আর এইটার সম্পর্কে আমার আসলে ভিডিও খুব কম করা, যার জন্য এটা একটু সমস্যা মনে করছি আমি। তো প্রথমত দেখেন এটা দিয়ে আমি চালু করছি, মানে গাড়ি স্টার্ট করছি আমি প্রথমত। একটু যদি আবার দেখাই আমি, এই যে দেখেন এটা দিয়ে আমি গাড়ি স্টার্ট করছি। হ্যাঁ, আপনাদেরকে একটু ভালো করে বোঝাই, আসলে ভিডিও বড় হলে আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এটা দিয়ে আমি কি করলাম, স্টার্ট করলাম। এখন আমি এটা দিয়ে আবার দেখেন লক করে ফেলছি, তাই না? আচ্ছা, এখন লক করে ফেলছি। আচ্ছা, এখন এটা দিয়ে আবার অটো লক করছি আমি, মানে এটা দিয়ে আমি অটো লক করলাম। এই যে দেখেন অটো লক হয়ে গেল। এখন মানে আমি যতবার এখানে টাচ করব ততবারই অটো লক হয়ে যাবে। এখন এটাকে তো বন্ধ করতে হবে, তাই না? এখন এটাকে বন্ধ করতে হলে আবার এই বাটনেই আসতে হবে। এই যে দেখেন যেটা দিয়ে তালা খুলবেন আপনি এই বাটনেই, আচ্ছা একটু সাইলেন্ট হয়ে গেছে, সাইলেন্টটা শেষ করে নেই। আচ্ছা, এবার একটা চাপ দিই এটাতে, এই যে এখন কিন্তু এটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তার মানে যেটা দাঁড়াইলো, আমি যদি প্রথমত এটা দিয়ে চালু করি, প্রথমত এটা দিয়ে চালু করলাম, তারপরে এটা দিয়ে আবার অফ করব। আচ্ছা, এটা দিয়ে অফ করার পরে আমি যদি অটো লক করতে চাই, মনে করেন আপনি গাড়ি রেখে কোথাও চলে গেছেন, তো সেক্ষেত্রে যদি আপনি অটো লক করতে চান, যেমনটা ধরলেই সাইলেন্ট করবে বা শব্দ হবে, তখন আপনি এটাতে একটা চাপ দিয়ে দিবেন। এটাতে চাপ দিয়ে দিলে আপনার হচ্ছে গাড়ি একবারে লক হয়ে গেল, মানে অটো লক হয়ে গেল। তো এখন আপনি যখন অটো লক করে ফেললেন, এখন তো আবার এটাকে আনলক করতে হবে, তখন আর এই বাটনে চাপ দিলে কিন্তু আর কাজ হবে না। হ্যাঁ, আমি কিন্তু এটাই করছিলাম কয়েকবার, এটাতে কাজ হয় নাই। তো এই বাটনে চাপ দিতে হবে। এই বাটনে যখন আপনি চাপ দিবেন তখন এটা মানে গাড়িটা নর্মালি হয়ে যাবে। এখন নর্মালি হয়ে যাওয়ার পরে আপনি গাড়িটা আবার দেখা গেছে যে এই বাটনটা, এস বাটনটা চাপ দিয়ে গাড়িটা স্টার্ট করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনি রিমোটের কাজগুলো করবেন। আসলে রিমোট প্রোগ্রামটা ভালো করে আমাকে বুঝতে হবে। যদি রিমোট প্রোগ্রামটা ভালো করে না বুঝতে পারি তো এটা কিন্তু আসলে সেটিং করা অনেকটাই মুশকিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর রিমোট সম্পর্কে যদি আরও কিছু জানতে চান আমি চেষ্টা করব যতটুকু আমি জানি আপনাদেরকে বোঝানোর জন্য। আসলে এই রিমোটগুলো আমি সেটিং মানে করিনি, আমার দোকানে কখনোই সেটিং করিনি। নর্মালি যদি আমি মানে যেগুলো সেটিং করেছি সেগুলো হচ্ছে অন্য অন্য কোয়ালিটির। এই কোয়ালিটির রিমোটগুলো আমি দোকানে সেটিং করিনি, যার জন্য রিমোট সম্পর্কে আমার নতুন করে একটা ধারণা আর আপনাদেরকে বোঝাইতে পারছি হয়তো বা বিষয়টা। আপনারা যদি এই ভিডিওটা ভালো করে দেখবেন, যদি আপনারা এই ভিডিওটা বুঝতে না পারেন তো আসলে একটা ভিডিও যখন ভালো করে দেখবেন, একবার দুইবার দেখবেন, তখন জিনিসটা অবশ্যই মাথায় আসবে যে আসলে এটা কীভাবে কাজ করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। তো আচ্ছা, আসসালামু আলাইকুম।